ট্রাম্প প্রশাসনের পাল্টা শুল্ক আরোপে বাংলাদেশের ভয়ের কিছু নেই, এমন মন্তব্যই করেছেন বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের বিআইডিএস মহাপরিচালক এ কে এনামুল_হক। তার মতে, এই লড়াই মূলত বড় দেশগুলোর মধ্যে হলেও এতে বাংলাদেশ লাভবান হতে পারে, কারণ ব্যবসা ও বিনিয়োগের স্থানান্তর ঘটবে, বিশেষ করে চীনের বিনিয়োগ অন্য দেশগুলোতে ছড়িয়ে পড়বে। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স স্টাডি সেন্টারে আয়োজিত ষষ্ঠ বাংলাদেশ অর্থনীতি সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে তিনি এসব কথা বলেন। এই আলোচনায় আরও অংশ নেন অধ্যাপক লাইলুফার_ইয়াসমিন ও পারভেজ_করিম_আব্বাসী। এ সময় এনামুল_হক বলেন, শুল্ক আরোপের পিছনে ট্রাম্পের উদ্দেশ্য দর কষাকষি ও চীনের_উত্থান রোধ। চীনের সাফল্যের মূল রহস্য শিক্ষা ও প্রযুক্তিতে বিনিয়োগ। তিনি জানান, বাংলাদেশে এখন ডলার ছাড়াও অন্যান্য মুদ্রায় ব্যাংক হিসাব খোলা রয়েছে, যা বৈচিত্র্য বাড়াবে। তবে যুক্তরাষ্ট্র থেকে চাপ আসতে পারে। এ সময় অধ্যাপক লাইলুফার_ইয়াসমিন বলেন, ট্রাম্পের নীতির ফলে যুক্তরাষ্ট্রের বিশ্ব সামাজিক ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। শিক্ষার্থীরা এখন বিকল্প হিসাবে চীন, জাপান, অস্ট্রেলিয়া ও ইউকে কে বেছে নিচ্ছে।